মধ্যমা এটা, অনামিকা এটা, কনিষ্ঠা এটা, তাহলে আঙুল পাঁচটা। তেমনি এই পাঁচটা আঙুল, যেমন এই পাঁচটা আঙুল দেখুন, এর মাঝখানে আমার ফাঁকা আছে। যাদের ফাঁকা নেই তারা এই টোটকাটা করলে, ধরুন আপনি lottery র টিকিট কাটতে যাবেন বা কোনো জায়গায় টাকা দেবে আপনি যাবেন, কোনো ইন্টারভিউতে যাবেন, কারোর কাছে সম্বন্ধ দেখাশোনা করতে যাবেন, সেটা কি করবেন? নমস্কার, আজকে একটা কিন্তু খুব ভালো জিনিস আপনাদের শেখাবো অথবা জানাবো। সেই জিনিসটা আপনাদের জানতে হবে, বুঝতে হবে, শিখতে হবে। সেটা কিভাবে জানবেন? জানানোর মাধ্যমটা আমার, বোঝার মাধ্যমটা আপনার, আপনার ফ্যামিলির অথবা আপনার জীবনের সফলতা লাভ, সুখ শান্তি সব কিন্তু নিয়ে আসবে এই ক্রিয়াটা অথবা এই জায়গাটা যদি জানতে পারেন। সেটা কি? সেটা হচ্ছে, শুনে রাখুন, প্রত্যেকটি ব্যক্তির সমান কিন্তু হয় না। যেমন যদি পাঁচটা ফ্যামিলি, একটা ফ্যামিলিতে পাঁচজন থাকে, তাহলে পাঁচজনের নাম পাঁচ রকম হয়। তেমনি আমাদের আঙুলের নাম পাঁচটি, যেমন কনিষ্ঠা, অনামিকা, মধ্যমা, তর্জনী, বৃদ্ধা। তো এই যে পাঁচটি আঙুল, এই পাঁচটি যেমন আঙুল, তেমনি কিন্তু পাঁচটি ব্যক্তি যদি সংসারে থাকে তাহলে পাঁচজনের নাম কিন্তু পাঁচটি। এটা কিন্তু তিন চারবার করে ভিডিওটা দেখতে হবে, একবারে দেখলে কিন্তু বুঝতে পারবেন না। টোটাল ভিডিওটা দেখবেন, টেনে টেনে দেখলে কিন্তু সফলতা লাভও হবে না। দেখবেন বৃদ্ধা আঙুল আমাদের এটা, তর্জনী এটা, মধ্যমা এটা, অনামিকা এটা, কনিষ্ঠা এটা, তাহলে আঙুল পাঁচটা। তেমনি এই পাঁচটা আঙুল, যেমন এই পাঁচটা আঙুল দেখুন, এর মাঝখানে আমার ফাঁকা আছে। এই জোড়াটা যদি কারোর থাকে তাহলে তার জীবনে কিন্তু সুখ শান্তি মারাত্মক কম। ভালো করে মাথায় রাখুন আমি কি বলছি। দেখুন, এই মধ্যম আর এটা হচ্ছে অনামিকা, এর মাধ্যমে দেখেন ফাঁকা, দেখুন এই হাতেরও ফাঁকা। তাহলে এই ফাঁকা যদি কারোর থাকে মারাত্মক কিন্তু কাজ।
আপনি এই ফাঁকা আঙুল দুটো এরকমভাবে নিন, তাহলে জোড়া হলো। যখন কোথাও যাবেন ঈশ্বরের প্রার্থনা করুন এরকমভাবে, এরমভাবে নয়, এরমভাবে। শেখাচ্ছি বারবার করে দেখুন, এরকমভাবে ঈশ্বরে আপনি যে ইষ্ট দেবতার ভালোবাসেন তার নাম করে প্রার্থনা করুন। যে কাজে যাবেন সেই কাজ আপনার সফলতা লাভ হবে। যদি যার জয়েন্ট আছে তাদের সম্বন্ধেই বলবো বেশি। এই জায়গায় আটকে দিলে কি হয়, আরও বেশি সফলতা লাভ হয়। তা যাদের ফাঁকা নেই তারা কি করবেন, তাদের উদ্দেশ্যে বলছি, ভালো করে মাথায় রাখুন কি করবেন। যাদের ফাঁকা নেই তারা এই টোটকাটা করলে, ধরুন আপনি lottery র টিকিট কাটতে যাবেন বা কোনো জায়গায় টাকা দেবে আপনি যাবেন, কোনো ইন্টারভিউতে যাবেন, কারোর কাছে সম্বন্ধ দেখাশোনা করতে যাবেন, সেটা কি করবেন ভালো করে মাথায় রাখুন। এই যে বৃদ্ধা আঙুল দিয়ে এই দুটো আঙুলের মাঝে এই যে
ফাঁক করে দিতে হবে।
এই ফাঁকা করে দিয়ে বাড়ির থেকে বার হন। যে কোনো শুভ জায়গায় গেলে এই ফাঁকা করে এখান দিয়েই আপনার ঢুকবে লক্ষ্মী, এখান দিয়েই ঢুকবে আপনার বউ, এখান দিয়েই ঢুকবে আপনার সম্মান, এখান দিয়েই ঢুকবে আপনার ইজ্জত। সঠিক জায়গায় আপনি পৌঁছাতে পারবেন। এটা কিন্তু টোটকা। এই ক্রিয়াটা আপনারা করুন, দেখুন মামা বাস্তবটা নিয়েই কিন্তু কথা বলে, বাস্তবে প্রমাণ পেয়েই কিন্তু, প্রমাণ দিয়েই কিন্তু কথা বলে। তা যদি বলেন আপনি কি করেছেন, নিশ্চয়ই করেছি, না করলে আপনাকে আমি দেব না, হাত জোর করে বলছি। মামা মামি, কাকা কাকিমা, জ্যাঠা জেঠিমা, দাদা দিদি, ভাগনা ভাগ্নি, সবাইকে হাত জোর করে বলছি, এই ক্রিয়াটা করুন, মারাত্মক পরিমাণে সফলতা লাভ। টিকিট কাটতে গেলে টিকিটে সফলতা লাভ, কোনো যদি মেয়ে দেখতে চান মেয়ে বা ছেলে দেখতে গেলে সফলতা লাভ, চাকরি ক্ষেত্রে সফলতা লাভ। আগামী 2রা সেপ্টেম্বর আমার বাড়িতে পুজো, আপনারা সবাই আসবেন। আমার এখানে খাওয়া দাওয়ার কোনো অসুবিধা নেই, থাকার জায়গা আছে, থাকবেন, আনন্দ ফুর্তি করবেন নিজে হাতে নিয়ে, কেউ অসন্তুষ্ট হবেন না। আপনারা আসুন, মায়ের বিবাহ যোগ অর্থাৎ মায়ের বাৎসরিক পুজো। মায়ের পুজো মানে মায়ের বিয়ে হয়, মা বাবা ভোলেনাথের সাথে মায়ের বিয়ে হবে, এটা কিন্তু বাস্তবটা। তা আপনাদের কিন্তু বাস্তবটা এরকমভাবেই বলেছি, এটা কিন্তু করবেন। আপনারা সবাই মিলে একটু সাবস্ক্রাইবার করবেন এই অভাগা মামাকে, সবাই মিলে শেয়ার করবেন।
এখানে কোনো তাবিজ কবজ এটা ওইটা এ ধান্দার কোনো গল্প নেই। রানী মাকে দেখবেন, দেখার পর আপনারা নিজেরা নিজেরা সিদ্ধান্ত নেবেন। আপনাদের কাছে হাত জোর করে বলছি, আশেপাশের কোনো যদি ব্যক্তি অসুস্থ হয় তাহলে ডাক্তারের সাথে একটু কনসাল্ট করবেন, হসপিটালে নিয়ে যাবেন, সবাই মিলে হেল্প করবেন। অনেক গরিব মানুষের আমি এই ঘটনা পেয়েছি, যার ফলে এই কথাটা প্রত্যেকটা ভিডিওতে আমি বলি, কারণ এরকম আমার জীবনে কিছু ঘটনা ঘটেছে। আমার জীবনী হিস্ট্রি নিয়ে একদিন আমি একটা ভিডিও বানাবো, আপনারা দেখবেন, ভালো লাগবে আশা করি। কিন্তু এই অভাগার মানুষ ওই কথাগুলো বললে হয়তো আমি কাঁদবো। অনেক ব্যক্তি আমার ভিডিও দেখতে দেখতে কেঁদে ফেলে, তা আমি হাত জোর করে মামিরা কাঁদবেন না, আমার বেদনার গল্প আমি করিনি, আমি করব সামনের ভিডিও মাঝে মাঝে দুই একটা করে আমার জীবনে হিস্ট্রি দেব। চোর চিটিংবাজ বদমাইশ যদি হতাম অনেক কিছু করতে পারতাম মামিরা, সেটা আশা করি মায়ের আশীর্বাদে আপনারাই ঠিক রেখেছেন, আপনাদের আশীর্বাদে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। এত গরম পড়েছে, হাতের এই পাঞ্জা এই পাঞ্জা পায়ের যতটা উঠে আপনারা গা ধুয়ে শোবেন। নৈহাটিতে যারা আসেন, নৈহাটি নেত্রালোক চোখের হসপিটাল, যারা পুজোর জন্য টাকা পাঠাচ্ছেন তাদের কাছে হাত জোর করে একটা কথা বলব, 3 টাকা পাঠিয়ে 15 জনে কিন্তু নাম দেবেন না, দেবেন সেটা কি দেবেন, 5 থেকে 7 জনের নাম দিন। বাপি টিঙ্কু রাগারাগি করে, আপনাদেরও তো বিবেক আছে। ওং নম অমুক সাহা, ওং নম অমুক সাহা, এই কথাগুলো বলতে এদের তো কষ্ট হয়, আপনাদের বিবেক নেই? যে অ্যাকাউন্ট নাম্বারে টাকা পাঠাচ্ছেন বারবার করে জিজ্ঞাসা করেন, 7003433695, এই নাম্বারে অ্যাকাউন্টে টাকা পাঠাবেন, নাম অবশ্যই দেবেন এবং গোত্র দেবেন। আজ এই পর্যন্ত থাক, আগামী দিন আবার আসছি। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।